অনলাইনে কাঁচা আমের রসগোল্লা দেখে এত বেশি আমার খেতে ইচ্ছে করলো, দেরি না করে বানানো শুরু করে দিলাম। এরপর যা হলো বাকিটা ইতিহাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাঁচা আমের রসগোল্লা, আর লাস্ট পর্যন্ত কি হলো না হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে হচ্ছে রসগোল্লা বানানোর জন্য লাগবে ছানা। তো আমি এখানে 1 কেজি লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে বলক আসার পর জাস্ট 2 মিনিট পরিমাণ জাল করেছি। এরপরে জাল করে চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে এখন দিয়ে দিলাম। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। ভিনেগার দেওয়ার পর কিন্তু চুলাটা জ্বালানো যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। আর একটু নাড়া দিবেন, দেখবেন ছানাটা সুন্দর করে পানি থেকে আলাদা হয়ে গেছে। পানিটা একেবারে পরিষ্কার দেখবেন আলাদা হয়ে যাবে। এখন নামিয়ে এটাকে একটা পরিষ্কার কাপড়ে ছেঁকে নেব। আর লাগবে আমার আম, যেহেতু কাঁচা আমের রসগোল্লা আম তো লাগবেই। তো এখানে একটা আম নিয়ে নিলাম। আমটাকে নিয়ে এখন আমটাকে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেব। তো পুরো আমটা লাগবে না, আমি এখানে অর্ধেকটা আমটা নেব। যেহেতু আম টক অনেক, বেশি টক দিলে আবার সেটা খাওয়া যায় কিনা সেটাও আমি জানি না, তাই আমি অর্ধেকটা নিলাম। এখন এখানে চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, এরপরে পানি দিলাম 4 কাপ। 1 কাপ চিনিতে 4 কাপ পানি দিলাম। এখন আমের স্লাইসগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা চুলায় আস্তে আস্তে জাল হতে থাক। আর আমি হচ্ছে এখানে ছানাটা নিয়ে মিষ্টিটা বানিয়ে নিই। তো এই যে ছানাটা, ছানার পানিটা কিন্তু একেবারে শক্ত করে ফেলে দিবেন না, যাতে ভিতরে একটু জুসিনেস থাকে। এখন হচ্ছে ছানাটাকে নর্মালি আমরা ছানা রসগোল্লা কিন্তু আগেও বানিয়েছি, জাস্ট এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে কাঁচা আমটা দিতে হবে। তো কাঁচা আম দিয়ে আমি কখনো বানাই নাই, এ প্রথম বানাচ্ছি। জানি না নর্মাল রসগোল্লা বানালে যেমন হয় খেতে আর এটা কেমন হয় সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। তো একটু ফুড কালার দিয়ে দিলাম কালারটা একটু সুন্দর আসার জন্য। গ্রিন ফুড কালার দিয়েছি 1 ফোঁটা পরিমাণ, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন এটা হচ্ছে আমি যে প্লেটটাতে নিয়েছি এই প্লেটটাতে মরতে একটু সমস্যা হয়, তাই আমি একটু বড় প্লেটে নিয়েছি। আর হাতের হচ্ছে মাঝখানটা দিয়ে এভাবে হচ্ছে সুন্দর করে ঢলে ঢলে এটাকে ভালো করে 5 মিনিটের মতো এটাকে এভাবে মথে নেব। এখন বাইন্ডিংয়ের জন্য 1 চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য 1 চিমটি বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটাকে আবারও একটু মথে নিচ্ছি। সুন্দর করে মথে মথে দেখবেন এটা একেবারে সফট হয়ে গেছে আর প্লেট থেকে আলাদা হয়ে আসতেছে, আর উপরটা দেখবেন এরকম স্মুথ হয়ে গেছে। তো মানে আমার মথাটা শেষ। এবার হচ্ছে আমি এটাকে ছোট ছোট লিচি কেটে নেব, যাতে করে সবগুলা রসগোল্লা সমান হয়। জানি না ফাইনালটা কেমন হয়। এরকম রসগোল্লা কিন্তু নর্মাল রসগোল্লাটা আমি অনেক বানিয়েছি, সেটা আমার খুব ভালো হয়। এটার খবরটা তো মানে জানি না, সাহস করে তো শুরু করে দিলাম। তো যাই হোক, একটা একটা করে রসগোল্লা বানিয়ে নিচ্ছি। আপনি কীভাবে বুঝবেন যে আপনার রসগোল্লার যে কি যেন ছানাটা একেবারে ভালোভাবে মথা হয়েছে, তাহলে বুঝবেন যে মিষ্টিটা এরকম স্মুথ থাকবে, কোনোভাবে ফেটে যাবে না।
সবগুলো রসগোল্লা তো বানিয়ে নিলাম। এখন এইখানে শিরার মধ্যেও আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এখন একটা একটা করে রসগোল্লাটা ছেড়ে দিচ্ছি। আর রসগোল্লাটা যখন ছেড়ে দিবেন তখন চুলাটা একটু কমিয়ে নেবেন। এরপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। তো অনেকে বলতে পারেন কাঁচা দুধটা আমি কেন দিলাম। আমি এই রসগোল্লাটা আজকে ঢাকনা ছাড়াই বানাবো। আর কাঁচা দুধ দিলে দেখবেন এক ধরনের ফেনার সৃষ্টি হয়, তখন কি হবে, রসগোল্লাটা একা একাই হচ্ছে উল্টে পাল্টে যাবে, মানে উল্টাতে থাকবে। তো এখন আমি কোনো রকম ঢাকনা দেবো না, এভাবে হচ্ছে 10 মিনিট হচ্ছে জাল করব। প্রথম 10 মিনিট জাল করার পর তারপর একটু উল্টে দিয়েছি। এখন 10 মিনিট পর আবার এসে দেখি রসগোল্লাটা ফাইনাল লুক এটা। আমি টোটাল 20 মিনিট পরিমাণ চুলায় রেখেছি। চুলাটা বন্ধ করে এখন একটু ঠান্ডা করে খাওয়ার পালা। যেহেতু অনেক লোভ লেগেছে খাওয়ার জন্য, তাই অপেক্ষা করা যায় না কোনোভাবে। তো এখন বলি এটা স্বাদটা কেমন। নর্মাল রসগোল্লা কিন্তু অনেক সফট থাকে, এটার ছানাটা একটু শক্ত টাইপের হয়ে যায়, নর্মালটার মতো হয় না। যেহেতু প্রচুর টক, টকে হচ্ছে ছানাটাকে একটু শক্ত করে ফেলে। মোটামুটি খেতে ভালো, তবে সেটার মতো না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।